হ্যালো, আজ বানাবো নো সুগার ডেট ডেজার্ট। চলো দেখে নেওয়া যাক কী কী লাগে। প্রথমেই আমি একটা বাটিতে সমস্ত খেজুরগুলো বীজ ছাড়িয়ে রেখে দিয়েছি। অন্যদিকে আর একটা বাটিতে আলমন্ড আর কাজু ছোট্ট ছোট্ট পিস করে রেখেছি। তোমাদের কাছে আরও কিছু থাকলে সেগুলোও রাখতে পারো, আমার কাছে এটাই ছিল তাই এটাই রেখেছি। আর এদিকে একটা মিক্সিং জারের মধ্যে খেজুরটা ভরে আমি পেস্ট করে নেব। তারপর একটা কড়াইতে ঘি দিয়ে ওই যে ছোটো ছোটো কেটে রেখেছিলাম ড্রাই ফ্রুটসগুলো, ওগুলো একটু ড্রাই রোস্ট করে নেব হালকা করে। তারপরে এদিকে আমি অন্য কড়াই যখন হয়ে যাবে তখন আরেকটু ঘি দিয়েই খেজুরটা দিয়ে দেবো। এতে আমি কোনো চিনি টিনি কিছু অ্যাড করবো না, জাস্ট এই খেজুরটা দিয়ে একটু পাক করব। যখন পাক হতে থাকবে তখন আমি ড্রাই ফ্রুটস দিয়ে আবার এটাকে ভালো করে পাক করে নেবো যতক্ষণ না বেশ সুন্দর পাক হয়ে আসছে। আর এদিকে একটা থালাতে আমি একটু পোস্ত ছড়িয়ে নিয়েছি ওটা নামানোর জন্য। নামানোর মুহূর্তটা আমার আর দেখানো হয়নি বেশ কিছু কারণে। তো ওটা পোস্তটা ছড়ানোর এটাই কারণ যাতে ওটা থালার গায়ে লেগে না যায় আর একটু দেখতেও সুন্দর লাগে। তারপরে ওটা নামিয়ে একটু ঠান্ডা করে হাতে করে লম্বা রোল টাইপের করে ফ্রিজে রেখে দিতে হবে। একটু ফ্রিজে রাখলে জিনিসটা সেট হয়ে যাবে। তারপরে থার্টি মিনিটস পর বার করে এরকম যেমন দেখছো এরকম পিস পিস করে কেটে নিলেই রেডি হয়ে যাবে একটা বেশ সুন্দর মিষ্টি ছাড়া খুব প্রোটিনের একটা ডেজার্ট বলা যায়, যেটার মধ্যে তুমি ড্রাই ফ্রুটস আর খেজুর দুটোই পাচ্ছ। টাটা!